আজকের এই ভিডিওটা স্কিপ করার যাওয়ার চেষ্টা করবে না, আমার মনের চিৎকারটা একটু শুনে যাও, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করবে না তুমি, ঠিক আছে? ভিডিওটা ফুল শুনে যাও আর কমেন্ট করে যাবে, আর ভিডিওটা শেয়ার করে যাবে, ওকে? সবাই ভালো আছো। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, সত্যি বলতে খুব ব্যথিত, খুব মর্মাহত হতো যে আসাদুদ্দিন ওয়াইসি, আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, যেনাদেরকে বারবারই দেখে দেবো হতো যে বিজেপির দালাল, বিজেপির বি টিম।
রাইট, একদম
আর আজকে আমরা সংসদে কি দেখলাম? সংসদে একটা মানুষই আওয়াজ তুললো, বিল ফাড়লো, সেটা হচ্ছে আসাদুদ্দিন ওয়াইসি।
একদম
আর সেই মানুষটাকে বারবার বলা হয় যে বিজেপির দালাল, বিজেপির বি টিম।
রাইট,
এগুলো কারা বলে? এই মুসলিম সমাজের কিছু মুসলিম ধারী মোনাফেক, এরাই বলে, ঠিক আছে? তো এইসব মানুষদেরকে কি করা উচিত? সত্যি কথা বলতে কি, এই যে কালা কানুন, যে ওয়াকফ বিল যে পাশ হয়ে গেল, সত্যি বলতে ঘুমোতে পারছি না, ঠিক আছে? আর কিছু মুসলিম আছে যেটা ভাঙড়ে আছে, মেলা এদিকে মেলা চালাচ্ছে, আর এদিকে ওনাদের এই বিধায়ক আর কি সাংসদ তিনটে পার্লামেন্টে যায়নি। কেন যায়নি? যায়নি কেন? ঠিক আছে, ভোট লবার বেলে মুসলিম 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 মুসলিম, আর এই মেন জায়গায় গিয়ে যখন মুসলিমদের উপরে আঘাত আসবে, যখন অত্যাচার হবে, তখন তুমি তখন তুমি ঘরে শুয়ে পড়ে শুয়ে থাকবে? হ্যাঁ, ওখানে তো অভিষেক ব্যানার্জিও ছিল, কই একটা তো কলার আওয়াজ বেরোয়নি।
একদম
আর আসাদুদ্দিন ওয়াইসিকে বলা হয় বিজেপির দালাল না? আর সেই মানুষটা আজকে ওখানে চিৎকার করে করে ওই মানুষটা কি বলো, যখন পারলো না, তখন ওই মানুষটা যখন চোখে পানি দেখে না, নিজেরই কলিজা ফেটে গেছে।
চোখের পানিটা রাইট, একদম একদম।
হ্যাঁ, আর কি বলবো, আমাদের এই সত্যি কথা বলতে আমাদের মুসলিম কমটা না এমন একটা না, কি বলবো, যে আপন মানুষকে চিনতে পারে না। হ্যাঁ, আপন মানুষদেরকে চিনতেই পারে না। সব সময় বলে বিজেপির বি টিম, বিজেপির বি টিম। আরে ভাই, একবার তো সুযোগ দিয়ে দেখ। পার্লামেন্টে একটাই ব্যক্তি আছে, সেটা আসাদুদ্দিন ওয়াইসি, তারা কাঁপিয়ে ফেলে দিচ্ছে মুসলিম সমাজে। আর আর কি চাও তোমরা? তোমরা তো অনেককে ভোট দিয়েছো, তোমরা তো অনেককে ভোট দিয়েছো, তারা বাল কি বালটা ছিল ওখানে গিয়ে?
আর তবে বর্তমানে এখন
আমার প্রশ্ন, হয়তো মুখের ভাষা খারাপ লাগছে, কিন্তু বাস্তব কথা বলছি, আমার কষ্ট থেকে বলছি। কি বাল ছিল ওখানে গিয়ে? কে সব তো মুখে তো কুলু কেটে বসছিল, কেন ছিল ওখানে? কথা বলতে পারিনি কেন? মুসলিম দরদি, মুসলিম দরদি, আর ওখানে গিয়ে সব ব্যাং হয়ে গেছে। হ্যাঁ, আর যখন যখন ভোট লোবার মেলি তখন একদম পুরো হিন্দু মুসলমান ভাই ভাই, ঠিক আছে, কোনো জাতিভেদ নেই। আর ওখানে গিয়ে সব যে মেন জায়গায় গিয়ে সব মুখ বন্ধ করে বসে আছে। হুম, বলো ভাই, তুমি কিছু বলো।
বর্তমানে বাংলায় একটাই মানে বাঘ বলতে গেলে হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজান আর নওশাদ সিদ্দিকী ভাইজান ছাড়া বাংলার ক্ষেত্রে আর তেমন মানে এই যে বিলটার সত্যি বলছি মন থেকে মানে চায় না। আর আর নাহলে সবাই মানে মুখে বলে যে হ্যাঁ হ্যাঁ হোক, মানে না হোক, আর মানে পিছন দিক থেকে সবাই মানে কাজ করছে।
একদম আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের কথা এখন বাংলার মানুষ সত্যি কথা অলিতে গলিতে আওয়াজ উঠছে যে আজ আজ যদি আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের কথা যদি মানতাম, তাহলে আজকে হয়তো একটু হলেও আমরা সাপোর্ট পেতাম।
তো ভাইজান বারবারই একটা কথা বলেছিল যে একটা টেবিলে চারটে পায়া থাকে, আর চারটে পায়ের মধ্যে আমার একটা পায়া দরকার। আজকে আমরা সংসদে দেখলাম যে একটা টেবিলের চারটা পায়া থাকে, আসাদুদ্দিন ওয়াইসির কাছে একটা পায়াও নেই, ঠিক আছে? উনি একলাই একলাই একটা পায়ার কাজ করেছে। উনি ওনার পুরো যতটত চেষ্টা করেছে, ঠিক আছে? উনি যেরকম প্রকারের চেষ্টা করেছে, আমরা একটা জিনিস ভালো রকমই বুঝতে পারছি, আপন আপনই হয়, ঠিক আছে? আপনকে তুমি যতই দুর্নাম বদনাম করো না কেন, আপন আপনই থাকে, ঠিক আছে? আমরা তো বাংলায় তো অনেক দল আছে, বাংলা থেকে তো গিয়েছিল সব, মুখে কুলু কেটে বসেছিল। আসাদুদ্দিন ওয়াইসির মতন অল্প দু চারজন কথা বলেছিল, আর কাউকে আমি ওয়াকফ বিলের বিষয়ে কথা বলতে আমরা দেখিনি, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। তো আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান খুব শিগগিরই ডাক দেবে। পার্লামেন্টে তো আমরা তো কিছু করতে পারলাম না, আমরা যাদেরকে ভোট দিয়ে যেতাম, যাদেরকে আমরা পাশে দাঁড়ালাম মুসলিম সমাজ, তারাই আজকে আমাদের বিপক্ষে গিয়ে ভোট দিয়েছে, ঠিক আছে? অনেকেই সাংসদেই যায়নি, ঠিক আছে? আমাদের পশ্চিমবাংলার আমাদের শাসক দল থেকে তিনটে ক্যান্ডিডেট যায়নি, ঠিক আছে? সত্যি বলতে আমাদের খুব কষ্ট আছে, আমরা তো পার্লামেন্টে কিছু করতে পারলাম না। আমরা রাস্তায় থাকবো, রাস্তায় থেকে রাস্তায় বুঝবো, ঠিক আছে? আন্দোলন করব, দেখা যাক কতদূর কী হয়। প্রত্যেকেই বলবো ঘরে বসে থাকো না, রাস্তায় নামতে হবে, রাস্তায় এসো, রাস্তায় দেখা হবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। প্রত্যেক ভাইদের বলবো যে কখনো আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কিংবা আইএম পার্টির প্রেসিডেন্ট আসাদুদ্দিন ওয়াইসি কখনো বিজেপির বি টিম কিংবা কোনো দলকে দলের সাথে এনাদেরকে যুক্ত করবেন না, ঠিক আছে? আর আপনি যদি যুক্ত করেন তা আপনি মূর্খ স্বর্গে বাস করছেন। তো আর ভিডিওটা বেশি লম্বা করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদেরকে খেয়াল রাখবেন। আর পারলে ভিডিওটা একটা শেয়ার করে দিও তোমার আপন মানুষের কাছে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আর সুন্দর একটা কমেন্ট করে যাবে, মূল্যবান মতামত, ঠিক আছে? ভালো থাকবেন।